Barakah will descend on every action if decisions are made in consultation with everyone in every family matter. ঘরের মধ্যে যদি গুরুত্বপূর্ণ বিষয়ে সকলে সিদ্ধান্ত করে, সিদ্ধান্ত করে পরামর্শ করে যখন সঠিক সিদ্ধান্ত উপনীত হন, ওই ঘরে শান্তি দিবেন কে? এই জন্য অনেক মানুষ আছে ঘরের মধ্যে কারো পরামর্শ শুনতে চায় না, বলে এই নারী এর নারী কি আমি পরামর্শ শুনবো, এটা তো ছোট্ট ছেলে, এই ছেলে আমি কি পরামর্শ শুনবো? নিজে নিজে হুট করে একটা সিদ্ধান্ত নেয়, পরে হায় আফসোস করে, আছে না নাই? মমিরা সব কাজে সিদ্ধান্ত করে, আদেশটা কার? এজন্য আল্লাহ বলেন, ওয়াশাউরহুম ফিল আমরি ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। তোমরা যখন গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত করবে, সিদ্ধান্ত করার আগে পরামর্শ করে নাও। পরামর্শ করে যখন সঠিক সিদ্ধান্ত উপনীত হবে, তখন ভরসা করবে একজন উপর, তিনি কে? আর যারা ভরসা করে তাদেরকে ভালোবাসেন কে? এই জন্য ঘরের মধ্যে পরামর্শ করতে রাজি আছেন তো?